কলকাতা হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। এবার রাজ্যের সরকারি কর্মচারীদের করা মামলায় রীতিমতো মুখ থুবড়ে পড়ল রাজ্য সরকার। রাজ্যের সিদ্ধান্ত সম্পূর্ণ বেআইনি, খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট যা নির্দেশ দিল তাতে কিন্তু ফের মুখ পুড়ল রাজ্যের। রাজ্যের সরকারি কর্মচারী ভার্সেস রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে একাধিক ইস্যু নিয়ে বিভিন্ন মামলা চলছে আদালতে। সবথেকে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর মামলা হলো বকেয়া da মামলা। যে বকেয়া da এর পরিমাণ আকাশ ছোঁয়া, এত বকেয়া কিভাবে হলো প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন বকেয়া মেটানো হয়নি প্রশ্ন কিন্তু আগেই তুলেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে বকেয়া da মামলার নিষ্পত্তির পথে যে কোনো মুহূর্তে রায়দান করতে পারে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই কিন্তু বকেয়া da নিয়ে যখন দাবি নিয়ে একেবারে হইচই চলছে গোটা রাজ্য জুড়ে, ঠিক তখনই ফের কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা। রীতিমতো কলকাতা হাইকোর্টের নির্দেশে ফের রাজ্যের মুখে চুনকালি। রাজ্য সরকারের সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়ে দিল, রাজ্য সরকারের সিদ্ধান্ত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের এই নির্দেশেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেল গোটা রাজ্য জুড়ে। রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন। শহীদ মিনার চত্বরে বকেয়া ডিএর দাবিতে চলছে এই আন্দোলন। আর এই ডিএর দাবিতে আন্দোলনে একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং শিক্ষক শিক্ষিকারা। সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে যে আন্দোলন চলছে সেই আন্দোলনে একাধিকবার নবান্ন অভিযান থেকে শুরু করে বড় বড় সব মিছিল, বিক্ষোভ কর্মসূচি, বৃহত্তর জমায়েত, রীতিমতো নাভিশ্বাস উঠে গেছে নবান্নে। তার মধ্যে কর্মবিরতি থেকে শুরু করে ধর্মঘট, রাজ্যের সরকারি কর্মচারীরা বেনজির পদক্ষেপ করেছে রাজ্যের বিরুদ্ধে। বকেয়া da, যেখানে ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া da 37%, তার মধ্যেই যে মামলা সুপ্রিম কোর্টে চলছে সেটা মূলত পঞ্চম বেতন কমিশনের বকেয়া da মামলা। যে বকেয়া da মেটাতে গেলে রাজ্যের খরচ হবে 42,000 কোটি টাকা। এই টাকা মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যাবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে। বারবার সুপ্রিম কোর্টে, হাইকোর্টে দাবি করেছে রাজ্য, কিন্তু রাজ্যের কোনো দাবির ধোপে টেকেনি। কলকাতা হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছিল da মেটাতেই হবে। অর্থাৎ বকেয়া da সহ বিভিন্ন মামলায়, রাজ্যের বিরুদ্ধে মামলায় বড় জয় পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। আর এবারও কিন্তু বড় জয় পেলেন সরকারি কর্মচারীরা। আর এই বড় জয় নিয়ে মুখ খুললেন ভাস্কর বাবু, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। কলকাতা হাইকোর্ট থেকে বড় সড় আপডেট দিলেন ভাস্কর ঘোষ। দেখুন বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীদের করা মামলায়, রাজ্যের বিরুদ্ধে করা মামলায় কিভাবে কুপোকাত হলো রাজ্য।
শুনুন ভাস্করবাবু ঠিক কি জানালেন।
সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম নেতৃত্ব সুদীপ চন্দ, তাকে প্রতিহিংসামূলকভাবে বদলি করা হয়েছিল। এই বদলির সূচনাটা হয়েছিল তৃণমূল কর্মচারী ফেডারেশন, তারা বেছে বেছে সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব আছেন তাদেরকে টার্গেট করে, যাতে তারা সেসব অফিসগুলোতে দুর্নীতির সিন্ডিকেটটাকে নির্বিঘ্নে চালাতে পারেন, সেই জন্য টার্গেট করছিলেন অনেকদিন থেকেই। এবং তার সাথে যুক্ত হয়েছিল সরকারের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে দমাবার একটা প্রচেষ্টাও। তারই সূত্র ধরে এমএসএমই ডিপার্টমেন্ট, যেটা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে অবস্থিত, সেখানে তৃণমূল ফেডারেশনের পক্ষ থেকে একটা সুপারিশ যায় এবং দুঃখের বিষয় এবং অবাক করার বিষয়ে বলতে পারেন যে সেই সুপারিশপত্রটার উপরেই, যেটা তৃণমূল মানে কর্মচারী ইউনিয়নের প্যাডে দেওয়া ছিল, সেখানে সুদীপ চন্দ্রের নাম ছিল এবং সুদীপ চন্দ্রকে যেখানে বদলি করতে বলা হয়েছিল ঘটনাচক্রে সুদীপ চন্দ্রকে সেখানেই বদলি করা হয়েছে। একজন আইএএস অফিসার যিনি ওই ডিপার্টমেন্টের ডিরেক্টর, তিনি ওর উপরই নোট দিয়ে সুদীপ চন্দ্রকে বদলির সুপারিশ করেন, যেটা আইএএস অফিসারের যে নিয়ম কানুন আছে তার কাজকর্ম করার, তার সম্পূর্ণরূপে বিপরীতে গিয়ে এই কাজকর্ম করা। এবং তারপরে যথারীতি আমরা এটাকে চ্যালেঞ্জ করি। চ্যালেঞ্জ করার পরে সেটা প্রথমে স্যাটে, তারপরে সেখান থেকে হাইকোর্টের ডিভিশন হাইকোর্ট আসে, সেখান থেকে আবার স্যাটে ফেরত পাঠানো, আবার হাইকোর্ট আসা, আবার স্যাটে ফেরত পাঠানো, আবার হাইকোর্ট আসা। এবং আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে এই মানে যে বদলি, সেই বদলি অবৈধ, বেআইনি এবং এই বদলি করা হয়েছে উইথ ম্যালাফাইড ইন্টেনশনস। আমরা খুব পরিষ্কার করে বলি যে রাজ্য সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু এই ধরনের মানে ম্যালাফাইড ইন্টেনশন নিয়ে কাজ করার লোকজন মানে ঘুঘু বাসা বেঁধে আছে। এখানেও যেমন আছে একজন স্বর্ণকার নামে, তাদেরকে আমরা বলতে চাই যে ভেবে নেবেন না যে আপনাদেরই সবকিছু চলবে, ন্যায় বিচার আছে এবং এই লড়াইটা যে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে সেই লড়াইটাকে ছেড়ে কোনো মতেই আমরা দিচ্ছি না। রাজ্যের সমস্ত কর্মচারীদেরকে আহ্বান যে যেখানে যেখানে মনে করবেন যে অন্যায় হচ্ছে, যেখানে যেখানে দেখবেন যে দুর্নীতি হচ্ছে, আমাদেরকে জানান। রাজ্যের মানুষের কাছেও আমাদের সেই আহ্বান রয়েছে। দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আমরা চালাচ্ছি, কোনো মতেই সেই লড়াইকে দমাতে কেউ পারবে না। এই লড়াই চলবে। সুদীপ চন্দ্রের জন্য যদি ভবিষ্যতে অন্য কোনো কোর্টেও যেতে হয়, তার জন্য আমরা যাওয়ার জন্য প্রস্তুত। যদি সরকার সুপ্রিম কোর্টে যায়, আমরা তৈরি হয়ে আছি।
অর্থাৎ কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল রাজ্য। রাজ্য সরকারি কর্মচারী, বিশেষ করে আন্দোলনকারী, সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করছেন, সরকারের বিরুদ্ধে যারা মুখ খুলছেন, যে সমস্ত কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, তাদের বিরুদ্ধে অলিখিতভাবে শাস্তির খাড়া নেমে আসছে। এমন কিন্তু অভিযোগ দীর্ঘদিন ধরে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলির। তাই সুদীপ চন্দ্রকে সেভাবেই কিন্তু বদলি করা হয়েছিল, বদলির নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। আর সেই নির্দেশের বিরুদ্ধে আদালতে মামলা, সেই মামলাতেই কিন্তু রীতিমতো লেজে গোবরে রাজ্য। সেই মামলাতে বড় জয় পেয়ে গেলেন রাজ্যের সরকারি কর্মচারীরা। বিশেষতই এই জয়ের ফলে একেবারে খুশির হাওয়া রাজ্যের সরকারি কর্মচারী মহলে। দীর্ঘদিন ধরে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা বিভিন্ন মামলায়, এমনকি আইনি লড়াইয়ের পাশাপাশি রাস্তায় লড়াইও চলছে। আর সেই লড়াই কিন্তু ধর্মঘট থেকে শুরু করে কর্মবিরতি নাজে হাল করে দিয়েছে রাজ্যকে, রীতিমতো নাভিশ্বাস তুলে দিয়েছে রাজ্যে। আর এই আন্দোলনকে প্রতিহত করতে রাজ্যের বিরুদ্ধে উঠেছে বিস্ফোরক অভিযোগ, রাজ্য প্রতিহিংসামূলক আচরণ করছে। আর সেই আচরণের ফলেই কর্মচারীদের, বিশেষ করে আন্দোলনকারী মাথাদের, তাদের দূরে বদলি করে দিচ্ছে রাজ্য, এমন অভিযোগ কিন্তু বরাবরই। আর তাই এর বিরুদ্ধে কিন্তু এবার চরম পদক্ষেপ। ভাস্করবাবু স্পষ্ট করলেন, এবার যদি হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে রাজ্য সুপ্রিম কোর্টে যায়, সেই সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা যেতে রাজি আছি, লড়াই কিন্তু জারি থাকবে। শেষ পর্যন্ত রাজ্য যত দূর যাবে সেই তত দূরই আমরা গিয়ে পৌঁছাবো, এমনই কিন্তু বড় বার্তা দিয়ে দিলেন এবং সকল কর্মচারীকে তৈরি থাকতে বললেন লড়াইয়ের জন্য, লড়াইয়ের ময়দানে নামার জন্য। ভাস্কর ঘোষ। বন্ধুরা কি বলবেন, কলকাতা হাইকোর্টের যা নির্দেশ, রাজ্য সরকার আবারও মুখ থুবড়ে পড়ল, রাজ্যের গালে কষিয়ে থাপ্পড়। আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, কি সিদ্ধান্ত নেয় রাজ্য, বদলি কি রদ করবে নাকি হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।